আসসালামু আলাইকুম guys, welcome back to my other video. তো আজকে দেশে যাচ্ছি বাড়িতে ইনশাল্লাহ এক বছর পর। তো বিষয়টা ভাবলে গায়ে লোম দাঁড়ায় যায়, অনেক এক্সাইটেড। সো দেখি কি হয়। আর ভিডিও প্রিপারেশন নেওয়ার ভিডিওটা করা হয়নি, কারণ অনেক বেশি ব্যস্ত ছিলাম। তো চলেন সামনে ভিডিও দেখি ইনশাল্লাহ। তো এখন আমরা গাড়িতে, আর সাথে এই যে নোমান ভাই, সিনিয়র বড় ভাই, ওনার ভিডিও দেখার পরে ইয়াংজুতে আসা, আর আজকের ভিডিওতে ভাই আমার সাথে।
আমি তোমরা যখন ইয়াংজুতে আসছো তখন ভিডিও ছেড়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ আপনার ভিডিও দেখছিলাম, ক্যাম্পাস ব্লগ। ওকে, তো সামনে দেখা হবে। আর সামনে এক বড় ভাই আছে, ভাই একটু পিছে, তানভীর ভাই। তো এখন আমরা যাচ্ছি ন্যানজিং এর উদ্দেশ্যে। ন্যানজিং থেকে আমাদের ফ্লাইট হবে গুয়াংজুতে, দেন গুয়াংজুতে দশ ঘন্টার মতো ট্রানজিট আছে, তারপরে ঢাকা ইনশাল্লাহ। এখানে লাগেজ পলি করা হইতেছে, বড় ভাইয়ের ফেভারিট লাগেজ, হয়তো ভাবির জন্য নিয়ে যাচ্ছে, এজন্য ভালোভাবে র্যাপিং করতেছে আর কি। বড় ভাই খুব খুশি। তো এয়ারপোর্টে আসছি, বোর্ডিং পাসের জন্য গেছিলাম, তো ওভারওয়েটের জন্য একটু ঝামেলা করলো। তো ওরাই আইডিয়া দিল যে এক্সট্রা কোনো একটা ব্যাগের মধ্যে কিছু আইটেম নামায় রাখতে। ফার্স্ট টাইম বাড়ি যাওয়া, তো অনেক কিছু নিয়ে ফেলছিলাম, আর ছিল ভাই ব্রাদারদের কিছু জিনিস, that's why overweight করে ফেলছি। তো এখন ঠিক আছে, দেখি এবার গুয়াংজুতে গিয়ে কি হয়।
তো আমরা এখন বোর্ডিং পাস শেষ করে যাচ্ছি, যে গেট দিয়ে প্লেনে উঠবো সে গেটের সামনে যাচ্ছি আর কি। তো এখন আমরা উঠতেছি প্লেনে। আমাদের প্লেন ওই যে সামনে দেখা যাচ্ছে না, তো এই সামনে বড় ভাইরা যাচ্ছে আর এদিকে পিছা আমি। তো এখন প্লেনে বসছি আর পাশে উইন্ডো সিট, সো একটু হ্যাপি। বাট বাংলাদেশে যখন যাব তখন উইন্ডো সিট থাকবে না, সো এই জন্য একটু স্যাড। এই হলো প্লেনের অবস্থা। সুন্দরী আপারা হেল্প করতেছে। তো টু বি অনেস্ট খাবার নিয়ে অনেক চিন্তায় ছিলাম, পরে খাবারের কোয়ালিটি ছিল অনেক ভালো। রাইস বার্গার ফার্স্ট টাইম খাইছি, বাট ভালো ছিল। এখন দেখি আল্লাহ দিলে আর কিছুক্ষণের মধ্যে নেমে যাবো ইনশাআল্লাহ।
তো গুয়াংজুতে নামার পরে আমরা আসি টার্মিনাল টুতে। আমাদের টার্মিনাল টু ছিল টিকিটে, যে টার্মিনাল টু থেকে আমাদের প্লেনটা ছাড়বে। সো আমরা টার্মিনাল টুতে আসি, আর টার্মিনাল টুতে এসে দেখি অনেক সুন্দর একটা বড় টার্মিনাল। সো দেখে অনেক ভালো লাগে। আর এই টার্মিনাল টু এর এই যে স্পেসটা দেখতেছেন পুরোটাই ইন্টারন্যাশনালদের জন্য, ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলো এখান থেকে ছাড়ায়।
তো টার্মিনাল টুতে ঢোকার পরে এ পাশে গেট দিয়ে আপনার চুয়ান্ন থেকে তিয়াত্তর পর্যন্ত যে গেটগুলো আছে সেদিকে যাওয়ার জন্য ঠিক হাতের ডান পাশে এদিকে একটু আসলে এখানে হালাল রেস্টুরেন্ট। এই যে এ পাশে, এই পাশ থেকে হালকা এদিকে আসলে হালাল রেস্টুরেন্ট। এখানে আপনি সব কিছুই পাবেন। যদি আপনার কোনো খেলনা প্রয়োজন হয় বা এমনি কাপড় চোপড় প্রয়োজন হয়, লাগেজ, ব্যাগ, যে কোনো আইটেম আপনি সব কিছু এখানে পাবেন। আমি যতদূর জানলাম আর যতদূর শুনলাম, এইটা পৃথিবীর তৃতীয় বৃহত্তম বিমানবন্দর, আন্তর্জাতিক বিমানবন্দর। আর এই বিমানবন্দরে মানে যতটুকু স্পেস আমার ভিডিওতে আমি কভার করতেছি, এটা বিমানবন্দরের বলতে পারেন আপনি দুই থেকে তিন পার্সেন্ট। বিমানবন্দরটা অনেক অনেক বড় আর অনেক বিশাল।
সো যা দেখতেছেন তা একদম খুবই সামান্য, এটার এরিয়া অনেক বড়। আর এই যেটা দেখতেছেন এটা পানির জন্য, পানির মেশিন। এখান থেকে আপনি গরম পানি, ঠান্ডা পানি সব পানি নিতে পারবেন ফ্রিতে। তো এখন বাজে আটটা, এখন বাজে আটটা আঠারো, আর আমরা এখন যাব প্লেনের দিকে। আমাদের প্লেন এই যে এখানে দাঁড়া করাইছে অলরেডি, সব কিছু সেট টেট করছে। তো আমরা এখন প্লেনের জন্য যাব গেটের দিকে। সারা রাত সেভাবে ঘুম হয় নাই, একদম অবস্থা খারাপ, কোনোরকম যাইতেছি আর কি।
The flight is full. We recommend you put large baggage in the overhead bin, and your handbag can be placed on the seat in front of you.
আমরা এখন প্লেনে উঠছি।
Thank you.
তো অনেক অপেক্ষার পর আর অনেক বড় জার্নির পরে শেষে দেখা আমার বাংলাদেশের ঢাকার পুরোটা দেখা যাচ্ছিল প্লেন থেকে। আর এমন দৃশ্য এর আগে কখনো দেখি নাই ঢাকার। সো দেখে অনেক ভালো লাগছে, অনেক অনেক ভালো লাগছে, অনেক এক্সাইটেড ছিলাম। মানে এই ফিলিংসটা বলে বোঝানো যাবে না যে অনেক দিন পর এসে এত সুন্দরভাবে নিজের দেশকে দেখা একটা জাস্ট আলাদা feelings. I can't explain it.
তো ইনশাল্লাহ আমরা নামছি, এখন টার্মিনালে বের হওয়ার জন্য গেট দেখতেছি, আর সাথে বড় ভাইয়েরা আছে, তো সবাই একসঙ্গে বেরোবো আর কি। তো চলেন বেরোই।
তো দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক প্লিজ।